আপনারাও এইভাবে মিক্সার মেশিন ছাড়া টমেটোর সস বাড়িতে বসে বানাবেন, আর পুরো দোকানের মতোই হবে, আর খুব সহজেই বানাতে পারবেন। আজ বন্ধুরা আমি লাল লাল টমেটো নিয়েছি। এখন বাজারে এত টমেটো বিক্রি হচ্ছে, টমেটো দেখে মনে হলো একটা যে কোনো রেসিপি বানিয়ে দেখাই। আর টমেটোগুলো এত সুন্দর, কি সুন্দর লাল লাল গোল গোল টমেটো। এই টমেটোর আজকে আমি সস বানাবো। আর এই এখন তো প্রচুর টমেটো পাওয়া যায়, এখন যদি সস বানিয়ে আমি রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বাজারে কিনতে হয় না। আর টমেটোর সস তো আমরা বেশিরভাগ বাজার থেকে কিনে নিয়ে এসে খাই। তাই ভাবলাম আজকে টমেটোর সস বানিয়ে এটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলে সেই সসটা কিন্তু অনেক দিন ধরে থাকে, আর বাজারে কিনতে হয় না। আর এই টমেটোর সসটা যে আমি বানাবো মিক্সচার মেশিন ছাড়াই বানাবো। আর আমি কীভাবে বানাবো আপনারা দেখুন। এক কেজি টমেটো নিয়েছি, টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মিক্সচার মেশিন ছাড়া আমি বানাবো, তাই প্রথমে টমেটোটাকে গ্রেট করে নিচ্ছি। যাদের বাড়িতে মিক্সচার মেশিন নেই তারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন আমি টমেটোর সসটা কীভাবে বানাই। এই যে টমেটোর ওপরে একটা শক্ত অংশ থাকে, সেই অংশটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এক কিলো টমেটোর গ্রেট করে নিয়েছি, আধ জাম হয়ে গেছে। এবার টমেটোর সসটা বানাবো। এই টমেটোর সস বানানোর জন্য কিছু গরম মশলা নিয়েছি, দুটো এলাচ, দুটো দারুচিনি, গোলমরিচ আর লবঙ্গ আর গোটা জিরে। এগুলোকে একটু থেতো করে আমি এখন কাপড়ের মধ্যে বেঁধে দেব। এই দেখুন গরম মশলাগুলোকে একটু থেতো করে নিয়েছি, এবার কাপড়ের টুকরোর মধ্যে ভালো করে বেঁধে দিচ্ছি। এই যে পুডলিটা, এই পুডলিটা কিন্তু টমেটোর সসের জন্য খুবই দরকারি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, ওই কড়াতে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে এখানে নিয়েছি আমি রসুন, এটা গ্রেট করে নিয়েছি, আদাটাও গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজটাও কিন্তু গ্রেট করে নিয়েছি। এই সব মশলাগুলো এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে একটু এটাকে কষে নিলে এর যে গন্ধটা থাকে এটা কিন্তু চলে যায়। সসের মধ্যে কোনো কিন্তু তেল দেওয়া হয়নি, বিনা তেলে কিন্তু সসটা বানানো হয়। তাই জল দিয়ে মশলাগুলোকে একটু কষে নিচ্ছি। এখন মশলাগুলোকে একটু কষে নিয়েছি। এবার গ্রেট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে ভালো করে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। এই মশলার সঙ্গে ভালো করে এখন টমেটোটাকে মিশিয়ে নিয়েছি। এই যে গরম মশলার ফুলিটা বানিয়েছিলাম, এখন এই ফুলিটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটাকে পাঁচ মিনিট ধরে হালকা আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। এই যে ফুটলিটা দিয়েছিলাম, এখন ফুটলিটা তুলে নিচ্ছি। এবার এটাকে আমি এখন ছেঁকে নেব। এক চামচ করে এখন ছেঁকনির মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। এইভাবে করে ভালো করে ছেঁকে জুসটা বের করে নেব। এই যে জুসটা বেরিয়েছে, এই জুসটা দিয়ে কিন্তু আমি টমেটোর সসটা বানাবো। এখন টমেটোটাকে ছেঁকে নিয়েছি, আবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যত নাড়াচাড়া করবেন তত কিন্তু টমেটোর সসটা একটু গাঢ় গাঢ় হবে আর রঙটাও কিন্তু অন্যরকম পরিবর্তন হয়ে যাবে। এবার টমেটোর মধ্যে আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আমি পরিমাণ মতো দেড় চামচ দিয়েছি আর বিট লবণ হাফ চামচ দিয়ে দিচ্ছি। লবণের সাথে সাথে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এক কিলো টমেটো নিলে আড়াইশো গ্রাম চিনি দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেব।
লাল লাল টমেটো নিয়েছি বলে টমেটোর রঙটা কিন্তু কি সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি অন্য কোনো রং দেইনি, এমনিতেই লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম ভিনেগার। এর মধ্যে জল দেওয়া চলবে না, ভিনেগার চিনি দিলে এটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। এই টমেটোর সসের মধ্যে কিন্তু জল দিলে সসটা কিন্তু খারাপ হয়ে যাবে, বেশি দিন থাকবে না। এখন সসটা দেখুন অনেকটা পাতলা হয়ে গেছে। এটাকে আরও এইভাবে করে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। যেমন দোকানে মোটা মোটা সস বিক্রি হয় সেইভাবেই করতে হবে। আমি এই সসের জন্য লাল লাল টমেটো নিয়েছিলাম। লাল লাল টমেটো নিয়েছি বলে সসটা কিন্তু কি সুন্দর লাল হয়েছে। আর এর মধ্যে আমি কোনো রং দেইনি, এমনিতেই লাল হয়ে গেছে। আর আপনারা যদি সস বানান তাহলে কিন্তু যদি একটু লাল লাল দেখে নেবেন, আর লাল যদি না হয় তাহলে একটু রং দিয়ে দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিলে এইরকম লাল হয়ে যাবে। এখন সসটা কতটা গাঢ় হয়েছে দেখুন। একটু অল্প করে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সামান্য পাতলা আছে, আর একটু নাড়াচাড়া করে গাঢ় করে নেব। এখন সসটা দেখুন বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন। অল্প করে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। সসটা দেখুন হঠাৎ করতে গড়ে যাচ্ছে না, একবারে ভুসা ভুসা হয়ে গেছে। এটা কিন্তু পুরো দোকানের মতো হয়েছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এখন গরম আছে, আমি এখন প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে বোতলের মধ্যে পুরে দেব। হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে বোতলে যখন পুরবেন সেই বোতলটাকে ভালো করে জলটা ঝরিয়ে নেবেন, বোতলের মধ্যে যেন না কোনো জল থাকে। জল থাকলে কিন্তু এই সসটা খারাপ হয়ে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। মিক্সচার ছাড়া এই সসটা বানিয়েছি, কেউ বলতেই পারবে না। আপনারাও এইভাবে মিক্সার মেশিন ছাড়া টমেটোর সস বাড়িতে বসে বানাবেন, আর পুরো দোকানের মতোই হবে, আর খুব সহজেই বানাতে পারবেন। আপনারাও এইভাবে করে টমেটোর সস বাড়িতে বসে বানাবেন। আর এখন তো প্রচুর টমেটোর পাওয়া যাচ্ছে, এই টমেটোর সস বাড়িতে বসে বানিয়ে রেখে দেবেন, অনেক দিন ধরে থাকবে। আর অবশ্যই বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন এই টমেটোর সসটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।